নবী সাল্লাহ আনী আসসালাম যখন ইন্তেকাল করছেন একদম ইন্তেকারের মুহূর্তে তার গায়ে জ্বর প্রচণ্ড জ্বর গায়ের তাপমাত্রা বেড়ে গেছে তাকে গোসল দেয়া হচ্ছে এবং গোসল থেকে উঠে তিনি আবার বেহুশ হয়ে যাচ্ছেন আবার পানি ঢালা হচ্ছে এরকম একটা মুমূর্ষ অবস্থায় নবী সাল্লাহ আলী বলছেন তোমরা নামাজকে ছেড়ো না নামাজকে ছেড়ো না তিনি বলছেন মেয়েদের ব্যাপারে এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থেকে আরও বলছেন আরব উপদেশ থেকে আরব উপমহাদেশ থেকে আরবের জাজিরা থেকে ইহুদিদেরকে বের করে দিও কখন বলছেন এই কথা একদম শেষ সময় আরও বলছেন তোমরা আমার আমার কবরকে কবরকে উপাসনার জায়গা জায়গা বানিও না না এগুলো তিনি শেষ কথা বলে গেছেন আর তারা ওদের হাত ধরে ব্রিটেনের হাত ধরে অটোম্যানদেরকে পরাজিত করে ওই জায়গায় দখল করে এই যে বিগত একশো বছর থেকে এখন মুসলিমদের উপর শাসন করতেছে ওরা শেষে বলেছে এখন গতকালকে নিউজ দেখলাম তারা বলছে এখন প্যালেস্টাইনিদেরকে দেখলেই গুলি করে মেরে ফেলবে না এখন এত হাই লেভেলে চলে গেছে ওদের যে দেখলেই গুলি মারে দেবে দেখলেই গুলি মারতে হবে কখন এটা কি যুদ্ধক্ষেত্র এটা কি ব্যাটেল হচ্ছে দেখলেই গুলি মারতে হবে শত্রুকে ও কি শত্রু যে তার বাড়ি ফিরে যাচ্ছে যে যে বলছে যে মসজিদে আকসা আমি নামাজ পড়তে চাই ওখানে নামাজ পড়ার অধিকার নাই আমার ওখানে নামাজ পড়া অধিকার মুসলিমদের নাই ওটা আমাদের পবিত্র জায়গা না তো নামাজ পড়তে গেলে তুমি গুলি করে মারি দিবা আর এইসব বিঘান ইস্যুসগুলো বাদ দিয়ে আমরা এগুলো নিয়ে পড়ে থাকবো কমপক্ষে মুখ দিয়ে তো প্রতিবাদ করতে পারবো যাতে কার আল্লাহর কাছে আমরা বলতে পারি আল্লাহ মুখ দিয়ে বলেছে কমপক্ষে হাত দিয়ে পারি নাই মুখ দিয়ে বলেছে আর মুখ দিয়ে না পারলে কি করতে হয় কলবিহি অন্তর থেকে কি ঘৃণা করতে হয় তো অন্তর থেকে ঘৃণা করবেন কখন যখন জানবেন তখন তো জানাবে কে আপনাকে যে আপনার সামনে বসে আছে এ তো আপনাকে দিন শেখাচ্ছে না আপনাকে সার্কাস শেখাচ্ছে প্রিয় ভাইরা সচেতন হন এই দুনিয়ার জীবনটাকে নিয়ে হেলায় খেলায় নষ্ট করে দেন না জ্ঞান অর্জন করেন পরিস্থিতি বোঝেন আমল বাড়িয়ে দেন হালাল খান আর এই যে চিলে কান নিয়ে সেই টাইপের বিষয়ের দিকে যায় না ইস্যু পাগল হইন না ইস্যু পাগল হয় না আর এই ট্রল পাগল হয় না কনস্ট্রাকটিভ কিছু চিন্তা করেন কিছু কাজ করেন সৎ কাজে আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন নিজেদের দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেন না সবার প্রতি কল্যাণকামী হন মানুষের কল্যাণকামী হয়ে সবাইকে গঠনমূলকভাবে সত্যটাকে তুলে ধরেন যার ইচ্ছা হবে সে সত্য স্বীকার করবে ইনশাল্লাহ যার ইচ্ছা হবে সে করবে না অ্যাটলিস্ট আপনি আপনার দায়িত্বটুকু পালন করেন উম্মা মাঝখানে বিভক্তি বাড়িয়ে দিয়েন না ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন না পারেন তাও চুপ থাকেন ঐক্যবদ্ধ করতে পারছি না কেউ কথা শুনছে না চুপ থাকেন আগুন উস্কে দেওয়ার কি দরকার আছে দরকার আছে অ্যাটলিস্ট যা আছে তাও থাক এটাকে আরও খারাপ করার কি দরকার প্রত্যেকটা সেক্টরে সমস্যা চলছে টপ টু আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে নেন কথা কষ্ট পাচ্ছেন পুরো সিচুয়েশন যখন আপনি বুঝতে পারবেন ধর্ম সংস্কৃতি সমাজ পরিবার অর্থনীতি এবং রাজনীতি তখন দেখবেন আপনি ভালো থাকতে পারবেন আপনি একা একা ভালো থাকতে পারবেন না হ্যাঁ ভালো থাকতে পারবো আমি কিভাবে জানেন মনে করেন আমি টুকটাক কিছু আর্ন করি এখন আমি চাল ডাল কিনে বাসায় মজুদ করে রাখি বউ বউ বাচ্চা কাচ্চাকে নিয়ে টুকটাক খাই মসজিদে যাই আসি যাই আসি যাই আসি ব্যাস এটা আমার কাজ ঠিক আছে কারোর সাথে কথাও বলি না কারোর সাথে এভাবে মিশিও না আমি কারো ডানেও নেই বামেও না ওখানেও হ্যাঁ এখানেও হ্যাঁ ওখানেও না এখানেও না মানে তালগোল পাকানো আপনি ভালো থাকতে পারবেন রিল্যাক্স একদম ভালো কি দরকার এসব বলার কি দরকার শোনার কী দরকার ভাবার আছি তো চলছে চলুক এভাবে চলতে থাকলে একদিন দেখবেন ফেতনা আপনার দরজার সামনে সাজির হয়ে একদিন না একদিন দেখবেন আপনিও ভালো থাকতে পারবেন ফেতনা আপনার দরজার সামনে চলে আসবে দেখবেন খুব ভালো ছিলেন কিন্তু দেখবেন আপনার মেয়েটাকে বাইরের কেউ নিয়ে চলে গেছে হচ্ছে না এমন খুব পরেশগার মানুষ কারো ডানে বামে নাই কিন্তু পরিবার ইসলাম প্রতিষ্ঠা করতে পারে নাই মেয়েটা বাইরে চলে গেছে পালায় ছেলেটা দেখবেন মদের আসরে বসে আছে ঠিক আছে নিজের বাচ্চা বাচ্চার ভবিষ্যৎ ঠিক নাই অনেক সমস্যা শোনেন প্রিয় ভাইরা নিজে একা একা ফেতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল আছে বাচ্চা কু ফিতনা আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন বাগ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো যে ঘুষ চি মানুষ দেখলে কি জানলে কি বলবো আস্তে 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 ইউজ টু হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া জিজ্ঞাসা করতেছে যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না এখন যদি আমি আমার যোগ্যতা বলে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দিয়ে জায়জ হবে কিনা তখন আমার ফত দিছে হ্যাঁ জায়েজ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে গেছে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু হলে মানুষের মধ্যে একটা এগ্রেশন কাজ করত মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করত আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ হয় প্রতিদিন আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছে কেউ জানলে কী হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতোই সে সবাই তো চুরি টুরি চুরিচামারি করে আমি করলে কি সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজ্জা কাজ করতো কেউ দেখে ফেললে জেনে ফেললে কি হবে না হবে এখন সবাই করে আমিও করি মানে যে সবাই করে আমিও করি আস্তে আস্তে সব ইউজ টু করে ফেলা হয়েছে প্রথম প্রথম প্যালেসটাইন ইস্যুগুলো নিয়ে মানুষ খুব উদ্বেগ ছিল হ্যাঁ ওটা আমাদের জায়গা এটা আমাদের ফেরাতে হবে ফেরানোর চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি আস্তে আস্তে আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে ওদেরই ধোরা ঘর শক্তিশালী আমরা দুর্বল এরকম আস্তে আস্তে এই যে অবস্থা এতে করে শুধু এক্সিডেন্ট মানুষ ইফেক্টেড হবে না পুরো উম্মার সবাই ইফেক্টেড হবে আস্তে আস্তে এই সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজায় যদি না আসছে নাম বদলে ফেলবো সব সবার দরজায় এই ফিতনাগুলো আসবে এখন আমি একটা হাদিস শুধু আপনাদেরকে বলবো আজকে এই একটা হারিস থেকে আমি আলোচনা গুটিয়েও নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমাজানের জন্য কিছু জন্য মনে আছে রমজানের কথা এতটুকু যে আলোচনা শুনলেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার ইবাদত করব এই সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কি করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটা আগে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মাদারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো এবং উম্মার মতো বিভক্তি বাড়াবো না ফেতনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করব আর আমরা আপোসে একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাতে যাব না যদি যাই তাহলে কি হবে উভয়ের মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যান যা ভালো আছে ওইটাও থাকবে না আল্লাহবাক আমাদের সবাইকে কথাগুলো একটু বোঝার তৌফিক দান সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করে পাক জানো আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলবের মধ্যে কথাগুলো আলোকা পৌঁছে দেন একজন মানুষও যদি পুরো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীতে কোনো খেদমত হয় আমি সফলের চান আমরা সফল আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেম তৈরি হয় একজন করেও যে কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সফলের চান এটাই যথেষ্ট একজন ইমাম বুখারি রাহিমউল্লা এর উস্তাদ বলতেন যে আমার এই দার্সের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহিফ জাল এগুলোকে বাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আজকের দার্স সফল ইমাম বুখারি রাহিমউল্লার কলবে কলিজায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আল্লাহ কয়জন ছিলেন একজন না দুইজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আলিব কয়জন একজন যথেষ্ট নবী সাল আলিফাসাল্লাম বলেছেন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী আল্লাহ আল্লাপাকে এই সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ পাকের আরসের ছায়ায় ছায়া দিবেন ইয়ুল্ল যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়ায় ছায়া পাবে মানে সে কি জাহান নামে তার কোনো টেনশন হবে কোনো হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কেয়ামতের বিভীষিকা কিচ্ছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নম্বর আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছে এক নম্বর হচ্ছেন ইমামুল আদেল কি নাম ইমামুন আদেল মানে ন্যায় শাসক ন্যায় শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামন আদেল দুই নম্বর এই যে তুমি যুবক ও স্যাব যুবক যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হওয়া না ফুল টাইম মুসলিম হওয়া ফুল টাইম মুসলিম আছে সে কি কোরআন হারিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলপ কলপ মানে কি অন্তর মোহাল্লা ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলে থাকে না টান কি বোঝানো হচ্ছে মশিদের সাথে কে তার ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রজরুন কলবহু মোবাইল বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কী হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসেও কোরআন চেক করে নাই লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখে নেয় আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান এই এইরকম খারাপ তৌফিক দান করেন এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলম কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যে পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যেই বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর জন্য পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে ওয়া রাজুলুন আরেকজন ব্যক্তি দাত হুম রাআতান যে এক যে ব্যক্তিকে কোন মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো দাত হুম রাআতান যাত মানসাবিন যে যে মহিলার সৌন্দর্য আছে সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোন মহিলা বা মেয়ে দেখেছে জেনা করার জন্য একজন ব্যক্তি কা সে বলছে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হলো এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় রজুলুন জুলুন আরেকজন ব্যক্তি তা সদ্দাকা বি সে সৎকা করেছে কি করেছে সৎকা বা দান সৎকা করেছে এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুলুন আল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিবৃতে একাকি আল্লাহকে ডাকে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে কয় সাত এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে এখানে যে সিরিয়ালটা বলা হয়েছে যে সিরিয়ালটা বলা হয়েছে সাতটা সিরিয়াল এই সাতটা সিরিয়ালের মধ্যে তারার মতো করে আপনাকে একটা মিলাত মিল মিল সেতুবন্ধন বের করতে হবে প্রথমে কার কথা বলা হয়েছে ন্যায়পরায়ণ শাসক এই ন্যায়পরায়ণ শাসকটাকে আপনি প্রথমে না বুঝে পরে বোঝেন দুই নম্বরে কার কথা বলা হয়েছে সেই ব্যক্তি যে তার যৌবন আল্লাহর পথে দিয়েছে এটাকে আপনি পরে বোঝেন প্রথমে তুলে নিয়ে আসবেন তিন নম্বরটাকে কয়টাকে প্রথমে তুলে নিয়ে আসবেন কোন নাম্বারটা তিন নাম্বার প্রথমে হচ্ছে রজুলুন কলবহু মু মসজিদ এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে মানুষের নামাজ ফরজ হয় কত বছর বয়সে হ্যাঁ দশ বছর আচ্ছা সাত বছর বয়সে তোমরা ছেলেদেরকে নামাজের প্রশিক্ষণ দাও আর দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে পিটাও তাহলে দশ বছর থেকে নামাজ মোটামুটি ফরজ ঠিক আছে তাহলে মানুষ কি আগে শাসক হয় না আগে মুসল্লি হয় আগে কি হয় মানুষ আগে মুসল্লি হবে না আগে শাসক আচ্ছা তার মানে প্রথমে আমাদেরকে হেদার দিতে হবে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিক করে দিতে হবে ঠিক আছে কথা রজলুন আমার আমার আপনার অন্তর থাকবে মসজিদের সাথে ঝুলন্ত মানে আপনি নামাজের ব্যাপারে খুব পাবন এবাদত এবাদতগুলো আগে ঠিক করবেন নামাজের পর আরো ইবাদত আছে না জিগিরাজগার তসবি তাহালিল জ্ঞান অর্জন হ্যাঁ আপনার নফল নামাজ সুন্নত মোস্তাহাব অনেক আমল আছে না এই আমলগুলো হলো আগে এরপর এই আমলগুলো করার সবচেয়ে সেরা সময় কোনটা কিশোর বয়স যৌবনকাল না বার্ধক্য এই আমলগুলো করার সবচেয়ে উত্তম টাইম কোনটা কখন সবচেয়ে বেশি শক্তি থাকে সামর্থ্য থাকে এনথুজিয়াজম থাকে কখন কোন সময় এবার আপনি দুই নম্বরটা নিবেন ওই ব্যক্তি যে তার যৌবন আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে বুঝতে পারছেন এবার ধরতে পারছেন এখন ইবাদত করার সবচেয়ে সেরা মৌসুম কোনটা যৌবনকাল এই যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দেওয়া মানে পুরো যৌবন কাল জুড়ে আপনাকে আল্লাহর জন্য ইবাদতগুলো গুলো করতে হবে মারা যাবেন ইনশাল্লাহ এটা হলো আল্লাহর জন্য যৌবন উৎসর্গ করার ব্যাখ্যা এবার আসেন যৌবন কালের সবচেয়ে বড় ফের কোনটা চরিত্র ঠিক রাখা কোনটা কথা বুঝতে পারছেন না এই তো সবাই যুবক যৌবন কালে সবচেয়ে বেশি সমস্যা হয় কিসে চোখে কিসে চোখে লজ্জার স্থানে চোখে চরিত্রে এটা স্বাভাবিক আমরাও যুবক যৌবন কালে সবচেয়ে বেশি প্রবলেম হয় কিসে মেয়েদেরকে নিয়ে চোখের সমস্যা মনের সমস্যা চরিত্র হেফাজতের সমস্যা এ কারণে আপনি এখন এই সাতটার মধ্যে এটাকে নেবেন সেই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে যাকে কোনো মেয়ে ডেকেছে জেনার জন্য সে বলেছে আমি আল্লাহকে কি করি ভয় করি তার মানে আগে এবাদত ঠিক করবেন তারপর যৌবনকে আল্লাহর পথে এবাদত করে কাটাবেন আর এই যৌবনের সবচেয়ে বেশি কেয়ারফুল থাকবেন চরিত্র হেফাজতের ব্যাপার আরিস বুঝতে পারছেন আচ্ছা এবার আসেন এখন এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কী বিবাহ স্বাধীনতা চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কী কারণ মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর স্প্রিড দরকার আছে নিসা মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি নারীর প্রতি অতএব একজন কুত পবিত্র নেককার মেয়ে আমি চাই চাই কিনা আমরা সবাই চাই এখন এ কারণে এ হাদিসের মধ্যে এটা নেবেন ওই দুজন মানুষ কোন দুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার জন্যে মানে পবিত্র ভালোবাসা অপবিত্র জেনা নময় পবিত্র ভালোবাসা এবং ওই মিলিত হয় আল্লাহর জন্যে বিচ্ছেদ ঘটে কার জন্যে আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহব্বত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্যে বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্যে ছেড়ে চলে আসছেন তাই না এই যে দেখেন চরিত্র হেফাজত করার কথা যেমন এখানে আছে দিছে আবার এটাও আছে চরিত্র কিভাবে হেফাজত করবেন পবিত্র ভালোবাসার মধ্য দিয়ে আল্লাহ ভক্ত অফিক তো পবিত্র ভালোবাসা কোথায় পাবেন বিবাহ সাদী করবেন এরপর কি লাগে এরপর লাগে আমাদের অর্থনীতি কি লাগে অর্থনীতি লাগে না এখানে আছে অর্থনীতির বিষয় শোনেন রজল তা সত্তা কাবি এক ব্যক্তি সৎকা করেছে এত গোপনে যে বাম হাত জানে না ডান হাত কি সৎকা করেছে এখানে অর্থনীতির বিষয় নাই ইসলামিক অর্থনীতির মূল বিষয় হচ্ছে দান সদাকা জাকাত ব্যবসা এগুলা ইসলামিক অর্থনীতির মূল কি দান বিজনেস ব্যবসা এবং জাকাত আরও কিছু বিষয় আছে কিন্তু এগুলো মৌলিক এর বিপরীতে বর্তমান বিশ্বজুড়ে চলমান হারাম অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে সুদ বা রিবা সুদ বা রিবা কোনটা হালাল কোনটা হারাম সুদ হালাল নাকি ইসলামিক বিষয়গুলো হালাল তো এখানে এহাদিসের মধ্যে আপনি অর্থনীতি পেয়েছেন না তার মানে পরিবার গঠন করার পরে আপনাকে হালাল অর্থনীতির মধ্যে থাকতে হবে এবং দান সৎকা হচ্ছে ইসলামিক অর্থনীতি একটা বেস এই অংশটুকু আমি শেষে আরেকবার অল্প করে ব্যাখ্যা করবো আগে শেষ করে দিই এটা হলো পাঁচ ছয় নম্বর তাহলে দুনিয়াতে চলার জন্য অর্থনীতির সাথে আর কি সম্পৃক্ত রাজনীতি কি সম্পৃক্ত রাজনীতি এই কারণে এখানে বলা হচ্ছে ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক যদি ন্যায়পরায়ণ শাসক চলে আসে তাহলে একটা পুরো দেশ সমাজ এক আল্লাহর বিধান অনুযায়ী চলবে না সবাই ভালো থাকবে না সবার জীবনযাত্রার মান নিশ্চিত হবে না জুলুমের ভিত্তিগুলো উপরে যাবে না এবং সবাই দুনিয়াতেও সফল পরা সফল হবে কি না। এই কারণে বলা হচ্ছে ন্যায়পরায়ণ শাসক আরও হচ্ছে ছায়া ছায়া আর এই সবগুলো কাজ করার পরে মানুষ এমন একটা লেভেলে যাবে যে আল্লাহর মার সরাসরি পেয়ে যাবে তখন গোপনে গিয়ে যখন আল্লাহকে ডাকবে আল্লাহকে কাছে দাবা ইস্তেকফার করবে দোয়া করবে চোখ দিয়ে টপ টপ করে পানি পরা আল্লাহর সাথে ওই সম্পর্ক তৈরি করা গেলে সর্বশেষ সর্বোচ্চ অবস্থা হচ্ছে আল্লাহর মারেফত পাওয়া আল্লাহকে পেয়ে যাওয়া আল্লাহকে ডাকলেই চোখ দিয়ে পানি বের হবে এখন ডাকলে পানি বের হচ্ছে না কিন্তু এই ধাপগুলো অতিক্রম করে ডাকেন দেখবেন ইনশাআল্লাহ চোখ দিয়ে পানি হচ্ছে